রসুলপুর গ্রামে বাস করত রহিম নামের এক গরিব কাঠুরিয়া। প্রত্যেকদিন সকালে রহিম কুঠার নিয়ে যেত বনে কাঠ কাটতে, কারণ তার প্রধান কাজ ছিল কাঠ কেটে তার সংসার চালানো। বাড়িতে ছিল তার মা। তাদের সংসারে মাত্র দুজন ব্যক্তি, তার মা এবং রহিম। তার মা ছিল খুবই অসুস্থ একজন ব্যক্তি। তার প্রত্যেকদিন ঔষধের জন্য অনেক টাকার প্রয়োজন হতো। রহিমের পক্ষে সেই ঔষধের টাকা জোগাড় করা সম্ভব হতো না, তাই প্রত্যেকদিন কুঠার নিয়ে রহিম যেত বনে কাঠ কাটতে এবং সেই কাঠ বিক্রি করে তার মায়ের জন্য ঔষধ আনতো। প্রত্যেকদিন কাঠ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যায় এবং রহিম পরে বাড়ি ফিরে আসে। প্রতিদিন রহিম তার মায়ের সাথে বসে গল্প করতো। গল্প করতে করতে হঠাৎ রহিম তার মাকে বলে ফেলে, মা, আর কতদিন মা আমি এভাবে কাঠ কেটে সংসার চালাবো? তার মা উত্তরে বলে, হ্যাঁ, দেখ বাপ, আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা করতে করতে তো আমি নিজেও হাঁপিয়ে যাই, আর কতদিন আমি এভাবে একা খেটে যাব গো? আমাদের কি আর সংসারের অভাব কোনোদিন পালাবে না? আমাকে কি এভাবেই সারা জীবন কাঠ কেটে সংসার চালাতে হবে? উত্তরে তার মা বলে ফেলে, হ্যাঁ, দেখ বা, আমরা গরিব মানুষ, যেহেতু গরিবের ঘরে আমাদের জন্ম, আমরা জন্মগতভাবেই গরিব, তো আমাদের তো বেঁচে থাকতে হলে প্রকৃতির সাথে তাল মিলিয়েই চলতে হবে। এখন তুই যদি কাঠ না কাটিস তাহলে আমাদের খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা আমরা পাবো কোথায়? এই জন্যই তো তোকে কাজ করতে হবে বাপ। দেখ, এত চিন্তা করিস না, তুই প্রত্যেকদিন যেভাবেই সংসার চালাচ্ছিস সেভাবেই চালাইলেই হবে, জীবন কোনো রকম চললেই হলো। এভাবে রহিম ও তার মা প্রত্যেকদিন এসব নিয়ে গল্প করতো। হঠাৎ সন্ধ্যা হয়ে যায় এবং রহিম ও তার মা দুজনেই ঘরে চলে যায়।
পরের দিন সকালে উঠে
রহিম প্রতিদিনের মতো তার যে কর্ম সেই কর্মে চলে যায়, মানে কাঠ কাটা। কাঠ কাটা হচ্ছে রহিমের একমাত্র কর্ম এবং কাঠ কাটার জন্য সে বনের ভিতরে গভীরে প্রবেশ করে ফেলে। তারপর গভীর থেকে গভীরতম বনে প্রবেশ করে সে কাঠ সংগ্রহ করে। প্রত্যেক দিনের মতো কাঠ কাটতে কাটতে হঠাৎ রহিম হাঁপিয়ে যায়। পরে সে একটি গাছের নিচে প্রত্যেক দিনের মতো দম নেয়। সে রেস্ট নেওয়ার সময় হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পায় বনের ভেতর থেকে। হে ভগবান, এত একটা ভয়ঙ্কর আওয়াজ তো এর আগে আমি কোনোদিন পাইনি, আজ হঠাৎ এরকম আওয়াজ কোত্থেকে আসছে? এটা খুবই ভয়ঙ্কর আওয়াজ, নিশ্চয়ই কোনো ভূত প্রেত হবে। এখানে আর আবার বেশিক্ষণ থাকা যাবে না, নইলে তো পরে আবার বাড়ি যেতে যেতে অনেক গভীর রাত হবে। না না, আজকে আর থাকা যাবে না, কোনো রকম প্রাণটা নিয়ে আজকে এখান থেকে পালাই, খুব তো ভয় লাগতেছে আমার। তারপর রহিম সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে যায় তার বাড়ির দিকে।
আসলে রহিম যেই আওয়াজটি শুনতে পায় সেটি ছিল একটি ভূতের। নতুন একটি ভূত সেই বনের ভেতরে প্রবেশ করে ফেলে।
কতদিন পর আমি আসলাম এই বনে, এই বনের সকল প্রাণীকে খেয়ে ফেললাম। এ বাচ্চা, তুই পালালি কেন? আয় আয়, তোকে একটু খাই। আহ, কতদিন পর মানুষের গন্ধ পেয়ে আমি মুগ্ধ হয়ে গেলাম। এই বনে আমি মানুষ খাবো, মানুষ। আহ।
কোনো রকমে প্রাণ বাঁচিয়ে দৌড়ে চলে আসে রহিম বাড়িতে। বাড়িতে এসে বসে ভাবে সে কীভাবে বনে কাঠ কাটতে যাবে। সেই বনে নতুন একটি ভূতের দেখা পেয়েছে। সেই বনে গেলে তো তাকে ভূতের আক্রমণের শিকার হতে হবে। সে কি করবে ভেবে পাচ্ছে না। তার মাকে ডাকে, তার মায়ের কাছ থেকে একটু পরামর্শ নেয়।
ওমা, কালকে তো তুমি জানো না কি হয়েছে গো? কাল বনের মধ্যে নতুন এক ভূতের আগমন ঘটেছে। সেই ভূতের আক্রমণ থেকে আমি কোনো রকমে বাঁচিয়ে আসলাম গো মা। উত্তরে তার মা রহিমকে বলে, ও বাছা, তুই ভূতের আক্রমণ থেকে বাঁচলি। এখন আমি যদি সেই বনে কাঠ কাটতে যাই, আমার প্রাণটা বাঁচবে না তো।
দেখ বাছা, তুই যদি এখন কাঠ কাটতে না যাস, সে ভূতের ভয়ে তাহলে সংসারটা চলবে কি করে শুনি? এখন তুই ভূতের ভয় করে থাকলে তো আর সংসারটা চলবে না। সংসারটা চালানোর জন্য তো কাজ করা দরকার। মা, তুমি শুধু যদি কাজ কাজই করো আর আমার জীবনটা নিয়ে ভাববে না গো। এখন কি হবে বলো তো দেখি? অন্য কোনো কাজ নেই? অন্য কাজ তুই করতে পারবি রে বাপ? তুই তো আর এ কাজ ব্যতীত অন্য কোনো কাজই করতে পারিস না। দেখ দেখি কোন কিছু করতে পারিস।
রহিমের পক্ষে তো আর কিছু করার ছিল না, কাঠ কাটা ছাড়া সে তো আর অন্য কোনো কাজই করতে পারতো না। সব ভয়কে উপেক্ষা করে রহিমকে চলে যেতে হলো আবারও বনের ভেতরে কাঠ কাটার জন্য। বনের ভিতরে সে কাঠ কাটতে চলে যায় রহিম।
বনের ভিতরে যাওয়ার পথে রহিম মধ্য রাস্তায় বসে একটু রেস্ট নিচ্ছিল। তখন এক কাকার সাথে রহিমের দেখা হয়ে যায়।
সেই কাকা রহিমকে বলে, ও ভাতিজা, তুমি এই মাঝপথে বসে কি করো? এই গভীর বনের ভেতরে আমি তো তোমাকে কোনোদিন দেখিনি গো। এই মাঝপথে বসে তোমাকে হঠাৎ দেখতেছি, তোমার মন টন খারাপ নাকি ভাতিজা? সেই বৃদ্ধ কাকার উত্তরে রহিম বলতে থাকে, না গো কাকা, ওই বসে একটু রেস্ট নিচ্ছিলাম। ওই গতকালকে একটু ভয় পাইছিলাম তো, সেই ভয়ের কারণে বনের ভেতরে যেতে একটু সংকোচ হচ্ছে। তো আপনি কে গো কাকা? আপনাকে তো আমি বনের ভিতরে এর আগে কখনো দেখিনি। ভাতিজার উত্তরে সেই বৃদ্ধ কাকা বলতে থাকে, আসলে ভাতিজা, আমি এই বনের ভিতরেই ওই পাড়ে আমার একটা সন্দেহ করছিল, পরে আর সন্দেহ না করে কাকাকে সব কথা বলতে থাকে। তারপর কাকা বলে, দেখো ভাতিজা, তুমি চিন্তা করো না, বনের ওপাশেই আমার বাড়ি, এই বনটা আমার পুরো চেনা। তুমি যদি চাও তাহলে আমি বনের মধ্যে তোমাকে নিয়ে যেতে পারি, আর তুমি সেখানে নিঃসন্দেহে কাঠ কাটতে পারো। রহিম কাকাকে বিশ্বাস করে কাকাকে বলল, হো কাকা, আপনি সত্যি বলতেছেন তো আমার উপকার করবেন? আপনি যদি উপকার করেন তাহলে আমার সংসারটা ভালোই চলবে, বুঝলেন?
করি। তুমি নিঃসন্দেহে আমাকে বিশ্বাস করে আমার সাথে যেতে পারো। তোমার কাঠ কাটা পর্যন্ত আমি তোমার কাছেই থাকবো, বুঝলে? এই পুরো বনে তোমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনার কথা শুনে আমি খুশি হলাম গো কাকা। আপনার মতো ভালো মানুষ যদি থাকতো তাহলে এই পুরো তো খারাপ দিয়েই ভরা। তারপর রহিম চলে যায় কাকার সাথে বনের ভিতরে কাঠ কাটতে। অবশেষে রহিম কাঠ কেটে কাকাকে বিদায় জানিয়ে সেই বন থেকে চলে যায়। আসলে বাচ্চারা, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আসলে এই ভিডিওটি ফুটে উঠেছে গরিব মানুষের পাশে দাঁড়ানো এবং অসহায়ের পাশে দাঁড়াতে পেরে এই বৃদ্ধ কাকাটি নিজেকে মহান মনে করছে। আসলে আমাদেরও উচিত মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদে তাকে সাহায্য করা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাহলে নতুন ভিডিওটি তোমার কাছে সাথ সাথ চলে যাবে। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিও আর তোমার মতামতটি কমেন্টে জানিয়ে দিও।